শুক্রবার তেইশে মে ছিল বিশ্ব কচ্ছপ দিবস, আর তাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে হাওড়া জেলার বাক্সিতে রূপনারায়ণ নদীর তীরে শুক্রবার পালন করা হলো বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে। প্রসঙ্গত, ভারতবর্ষে প্রায় তিরিশ প্রজাতির কচ্ছপ পাওয়া যাচ্ছে। সেই সব কচ্ছপকে রক্ষা করার জন্য বন বিভাগ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলি নিরলসভাবে কাজ করে চলেছে। হাওড়া জেলা গঙ্গা, রূপনারায়ণ, দামোদর নদীতে এবং বিভিন্ন জলাভূমি, পুকুর ও খালে প্রচুর পরিমাণে কচ্ছপ পাওয়া যায়, কিন্তু প্রায়শই শিকার করার জন্য জলাভূমি ভরাটের জন্য নষ্ট হয়ে যায় তাদের বাসস্থান। ফলে দ্রুত পরিবেশ থেকে কমে যাচ্ছে কচ্ছপের সংখ্যা। শুক্রবার পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে রূপনারায়ণ নদী তীরবর্তী মৎস্যজীবী সহ সাধারণ মানুষকে কচ্ছপ রক্ষা করার বিষয়ে সচেতন করার পাশাপাশি বিভিন্ন সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয় এলাকায়। এছাড়াও গ্রামীণ হাওড়া থেকে উদ্ধার করা হয় দুটি তিল কাছিমকে। মৎস্যজীবীদের হাত দিয়ে পুনরায় এদিন নদীতে ছেড়ে দেয় পরিবেশ কর্মীরা। আর বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে শুক্রবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজসেবী চন্দ্রনাথ বসু, ছিলেন হাওড়া জেলার অন্যতম বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক, ছিলেন পরিবেশ কর্মী ছিন্দন প্রধান, সৈকত খাড়া, সুমন্ত দাস, সুপ্রকাশ সাধক, ইমন ধারা, রঘুনাথ মান্না, পলাশ প্রধান, পৌলবী মিশ্র সহ অন্যান্যরা।
আমরা এখন আছি হচ্ছে হাওড়া জেলার শেষ প্রান্তে রূপনারায়ণ নদীর তীরে। তো আজকে বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে। তো আজকে আমরা সবাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আমরা এই স্থানীয় যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা সচেতন করছি এবং কচ্ছপের যে পরিবেশে যে গুরুত্ব সেই সম্বন্ধে আমরা ওনাদের অবগত করছি। তো দয়া করে কেউ কচ্ছপ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না। কচ্ছপ পোষা বা মারা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ আইনে অপরাধ, এতে জেল ও জরিমানা হতে পারে। এবং কচ্ছপ বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, কচ্ছপদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই রূপনারায়ণ নদীতে কিন্তু আমাদের তিলা কাছিম, ময়ূরী কাছিম এবং সমুদ্রের যে অলিভ রিডলে কাছিম সেটাও পাওয়া যায়। তো আজকে আমরা সবাই উপস্থিত হয়ে ওনাদেরকে সচেতনতার বার্তা দিচ্ছি।
আমাদের সমাজের প্রিয় এই মৎস্যজীবীরা যারা দৈনিক মৎস্য ধরেন, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালি মাছে ভাতে, এই মাছে ভাতে খাওয়াকে কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু এনাদের একটা কথা যে আপনারা মাছ ধরুন, কিন্তু কচ্ছপ ধরবেন না, কচ্ছপ বিক্রি করবেন না, কচ্ছপ পুষবেন না। কচ্ছপ হচ্ছে উপকারী জীব, এই এই সবথেকে প্রাচীন জীব, বেশি দিন বাঁচে এবং কৃষকের বিরাট উপকার করে। এরা হচ্ছে মাটির উর্বরতা বাড়ায়। অতএব এই কচ্ছপ, আজকে বিশ্ব কচ্ছপ দিবসে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা কচ্ছপ যদি কেউ ধরতে চায় আমাদের জানান, কচ্ছপ ধরা আইনত দণ্ডনীয়।